আরে আমরা কালকা রাত্রে বৃষ্টি আইয়া আমরা কোনো ঘর টর একেবারে শেষ, সিল কইরা আমরা যে ঘুমান জায়গা নাই, সরকার কোনো সাহায্য পাই না, সবাই সরকার থেকে সাহায্য পাইছি, আমরা কোনো পাওয়া নাই। কেউ কেউ পাইছি 18,000, 15,000, 16,000, 17,000, 12,000 পাওনা আছে, আমরা 12,000 1 টাকা পাওয়া নাই। আমরা খুব কষ্টর দিকে, কষ্ট আমরা থাকছি। এখন গাছের তলায় কালকার থেকে আমি বৃষ্টি আইলে গাছের তলায়, এমনি আমি কালকে আমি গাছের তলায় থাকছি, কোনো উপায় নাই। আর বাবার ঘরত যাইলেও বাবার ঘরও ভালা না, সেই তারা কোন জায়গা, কোনো জায়গা, কোনো থাকতেও কোনো জায়গা নাই। তো এই অবস্থা এরকম হয়েছে, আমার নাতিন আছে, বউ আছে, সব আছে কিছু, তারা হয়তো ঘুমাইতে পারছে না।
তাহলে কালকে কি মানে আরেকবার বারিন্দাতে ঘুমাইছেন?
হ্যাঁ।
এখন গাছতলায় গেলে মানে ঘরে ঢুকতেন?
ওখানে এমন অবস্থা, ঘরও ঢুকতে পারছে না, জল এরকম এমন জল, এমন জল রয়েছে এখন, ওখানে এমন জল রয়েছে। এবার চলতেছে 1.5 মাস বা 2 মাস, কেউ পাইছে, আমার পাইছে না। সরকার কোনো সব কিন্তু আসে এখানে, রংমালা তহসিলদার আসে, তোমার কি বেশি কষ্ট, তোমার বেশি ক্ষতি হয়েছে না? হ্যাঁ স্যার। তো তারা ইয়া ফোন, ইয়া আবার ইয়া ছবি তুলছে, এখন তুমি ক্ষতিপূরণ পাইবো। শুধু ছবি তুলে, কোনো কাগজপত্র চাই না। কাগজপত্র আসেনি, এটাও জিগাই না। কাগজপত্র চাইলে তো আমি কাগজপত্র সব কিছু দিতাম হইলেও, সব দিই না।
আপনার নাম কি?
বিজয় দেববর্মা।